আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের জন্য একটি বড় সুখবর। বিদেশ থেকে আসছে নতুন একের পর এক সম্ভাবনা, বিশেষ করে যুক্তরাজ্য থেকে, যা দেশের অর্থনীতি, শিল্প ও কর্মস্থানের জন্য নতুন দিগন্ত খুলতে পারে। চলুন জানি কি হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে কিছু ব্রিটিশ কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছে। তারা বিশেষভাবে নজর দিচ্ছে এগ্রো প্রসেসিং, নবায়নযোগ্য শক্তি ও ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজের দিকে। যুক্তরাজ্যের বাণিজ্য দূত জানিয়েছেন, বাংলাদেশ তাদের কাছে এখন পাওয়ার হাউস মার্কেট, অর্থাৎ এক উদীয়মান দেশ যেখানে নতুন ব্যবসা ও বিনিয়োগের সুযোগ অনেক। এই বিনিয়োগের ফলে শুধু বড় শিল্প প্রতিষ্ঠান নয়, ছোট ব্যবসায়ী এবং সাধারণ মানুষের জন্য সুবিধা তৈরি হবে। নতুন কর্মস্থান, রপ্তানি বৃদ্ধি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি সবই এর অংশ। এটা বাংলাদেশের জন্য খুবই ইতিবাচক খবর। যখন বিদেশি বিনিয়োগ আসে তখন নতুন কারখানা, ব্যবসা ও চাকরির সুযোগ তৈরি হয়, অর্থাৎ সাধারণ মানুষও এর প্রভাব অনুভব করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটি দেশের আন্তর্জাতিক পরিচয়কে শক্তিশালী করবে। বিদেশি কোম্পানিগুলো দেখছে বাংলাদেশে ব্যবসা করা নিরাপদ এবং লাভজনক। এর ফলে ভবিষ্যতে আরও বিদেশি বিনিয়োগের পথ খোলা হবে। সংক্ষেপে বলা যায়, ব্রিটিশ বিনিয়োগ বাংলাদেশের জন্য এক নতুন সূর্যোদয়, যা দেশের অর্থনীতি ও আন্তর্জাতিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। এই ছিল ব্রিটিশ বিনিয়োগ নিয়ে সুখবর। দেশের উন্নয়ন এবং নতুন সম্ভাবনার খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। আমরা আনব আরও আন্তর্জাতিক সুখবর সরাসরি আপনাদের জন্য। শেয়ার করুন, জানুন এবং দেখুন বাংলাদেশের উন্নয়নের গল্প আমাদের সঙ্গে। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন।